আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Naifa Mart থেকে আপনাদের জন্য ওয়ান পিস কালেকশন একটা সুন্দর একটি ভিডিও নিয়ে। তো প্রত্যেকটা ওয়ান পিস আমরা পার্ট বাই পার্ট খুলে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ওয়ান পিস গুলো দেখতে আমাদের ভিডিওর পাশে থাকবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবার প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটি দেখে দিচ্ছি। শপটা হচ্ছে Naifa Mart নামে ঢাকা এলিফ্যান্ট রোড গ্রীন স্মরণিকা শপিং কমপ্লেক্স লেভেল three shop number two. সরাসরি এই অ্যাড্রেসে আসলে আমাদের শপটা আপনারা পেয়ে যাবেন। তো আমরা এক একটা করে আমাদের ওয়ান পিস গুলো দেখে দিই। সবার প্রথমে আমরা এটা দেখিয়ে দিব, সুন্দর একটি মিড টাইপের কালারের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটি খুবই সুন্দর হবে। এখানে নেকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার পরিমাপ করা আছে, আপনার ডিজাইনাররা পরিমাপ করে আপনার নেক ইয়া করছে, ঠিক আছে? ছোট বা বড় হবে না, সব সাইজ অনুযায়ী সব পারফেক্ট হবে, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত এখানে আপনার সুন্দর করে এমব্রয়ডারি করা হবে, কি নিখুঁত একটি এমব্রয়ডারি করা হবে। উপর থেকে নিচ পর্যন্ত আপনার একটা সি গ্রিন টাইপের একটি ইয়ে কি বলে লেসের একটি ইয়ে দেওয়া আছে এবং নিচেও একটা আপনার সুন্দর করে কুচি উপর পর্যন্ত যাবে। স্লিভ দেখে দিব, স্লিভটা আপনার খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে হবে। নিচে আপনার স্মোকি টাইপের একটা ভাইব দেওয়া থাকবে। পিছন ব্যাক পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা আপনার খুবই সুন্দর প্রিন্টের মধ্যে হবে, ব্লক প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর ব্লক প্রিন্টের মধ্যে হবে। উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর হবে। সামনের পার্ট দেখিয়ে দিই। তো সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, হোলসেল রেটে দুইটাই অ্যাভেলেবেল, ঠিক আছে? আমরা পরের ডিজাইনটা দেখি, আমরা প্রাইসটা বলে দিব, ঠিক ঠিক আছে? তো খুবই সুন্দর একটা পরের ডিজাইনটা হবে, খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর হবে, ঠিক আছে? এখানে কি নিখুঁত মানের আপনার এমব্রয়ডারি করা আছে দেখতে পাচ্ছেন। এটাকে আপনার ময়ূর ডিজাইন বলে, ঠিক আছে? হাতাটাও খুবই সুন্দর করা হবে, দেখি হাতাটা দেখে দিই। আর এগুলো কিন্তু এগুলো উঠবে না, এগুলো ব্লক বলেন স্কিন বলেন কিছুই উঠবে না, ঠিক আছে? সম্পূর্ণ আপনার প্রথম ধোয়ার পরও সম্পূর্ণ নতুনই থাকবে, সমস্যা নেই। শুধু পাউডার কম করে ভিজাবেন আর রোদে দেওয়া নিষেধ, ঠিক আছে? সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল। খুবই সুন্দর ড্রেস। সামনে পার্ট দেখিয়ে দিই, এটার মধ্যে আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, ঠিক আছে? এই যে খুবই সুন্দর একটি ড্রেস। এটার মধ্যে আরেকটি কালার দেখিয়ে দিব, পেঁয়াজ কালার, পেঁয়াজ বা অনিয়ন কালার, সেম ড্রেস শুধু কালার ভিন্ন। এখানে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা হবে, সেম ড্রেস শুধু কালার ভিন্ন, ঠিক আছে? সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। প্রাইসটা অনলি খুবই রিজনেবল আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? খুবই রিজনেবল। একটি কালার কোয়ালিটি রং কস গ্যারান্টি ফুল একটি ড্রেসের প্রাইস কিন্তু এত সীমিত অফার, সীমিত প্রাইসে মানে দেয় না অনেকে, ঠিক আছে? তবে আমাদের এখানে এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি আটশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা খুবই একটা আপনার অ্যাশ এবং হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্ট দেওয়া থাকবে। খুবই সুন্দর করে এমব্রয়ডারি, নেকটা খুবই সুন্দর এমব্রয়ডারি করা হবে। এখানে আপনার একটা পকেট দেওয়া থাকবে, ঠিক আছে? হাতাটা একটা মাইক হাতার মধ্যে হবে, খুবই সুন্দর হাতা, ঠিক আছে? হাতার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। সম্পূর্ণ ড্রেসটি এটা খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাকপার্ট দেখিয়ে দিব, ব্যাকপার্টটা আপনার প্রিন্টের মধ্যে হবে, উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্টের মধ্যে। হ্যাঁ, সামনের পার্ট দেখিয়ে দিই।
অবশ্যই যারা নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজ আছে Naifa Mart নামে, আপনারা পেজে দেখে নিতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর আমরা একটা বেগুনি কালার দেখাবো, এটা একটা পার্পেল কালার, ঠিক আছে। উপর থেকে নিচ পর্যন্ত আপনার উপরের সাইডটাই এমব্রয়ডারি করা এবং নিচে আপনার প্রিন্ট হবে। আমি সম্পূর্ণ ড্রেসটা দূরের থেকে দেখিয়ে দিই, খুবই সুন্দর হবে, ঠিক আছে। আর এগুলো আমাদের মডেলরা আপনার পরে রিলস বা ভিডিও করা হয়েছে, ঠিক আছে, ফটো তোলা হয়েছে, এগুলো সব আপনারা ইয়েতে পেয়ে যাবেন, আমাদের পেজে পেয়ে যাবেন। তো নেক্সট কালেকশন দেখে দিব। নেক্সট কালেকশনটা একটা মেরুনের মধ্যে দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করে দিব, ঠিক আছে। খুবই সুন্দর একটি মেরুন কালারের মধ্যে একটা ড্রেস হবে। এটা আমাদের একবার শেষ হওয়ার পর আবার রিপিট করা হয়েছে। এটা খুবই সুন্দর করে আপনার এখানে এমব্রয়ডারি করা আছে এবং নিচের পোর্শন আপনার খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর এমব্রয়ডারি করা হবে। আমি দূরে থেকে ড্রেসটা দেখিয়ে দিই একবার, খুবই সুন্দর হবে ড্রেসটা এবং হাতাটা আপনার পেন্টের মধ্যে হবে। ব্যাকপার্ট দেখিয়ে দিব, ব্যাকপার্টটাও আপনার পেন্টের মধ্যে হবে। এগুলো কালার কোয়ালিটি রং কর সম্পূর্ণ গ্যারান্টি। সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। হোলসেল রেটে দুটোই অ্যাভেলেবল। হোলসেলের জন্য আমাদের শপ অথবা আমাদের পেজে নক দিতে পারেন। আমাদের পেজ হবে Naifa Mart বা ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এছাড়াও আমাদের বিভিন্ন হিউজ পরিমাণ কালেকশন হবে এখানে। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে অথবা আমাদের পেজে যোগাযোগ করবেন। তো আজকের পর্যন্ত এতটুকু ভিডিও করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।